কষ্টের সময় চোখের ঘুমও স্বার্থপর হয়ে যায়, ছেড়ে চলে যায় সবার মতো। প্রার্থনা করব যেন কোনোদিন নিজের ভুলটা বুঝতে না পারো, সহ্য করতে পারবে না। দূরে থাকাটা কতটা কঠিন নয়, যতটা কঠিন হলো তোমার স্মৃতিগুলো নিয়ে বেঁচে থাকা। প্রেমের আনন্দ থাকে কিছু সময়ের জন্য, কিন্তু দুঃখ থাকে সারাটা জীবন। জীবনটা তখনই সুন্দর ছিল যখন সুখের পেছনে ছুটতাম না, বুঝতামই না আসলে বাস্তবটা কী। তোমার অবহেলা সহ্য করতে করতে সত্যি আজ বড় ক্লান্ত আমি। আমার জীবনে তুমি রয়ে গেছো আজও, ভালোবাসার জন্য নয়, ভালোবাসি বলেই আজও তোমায় আমার মনে রয়েছো। কেউ শুধু খুঁজে টাকা, আর কেউ শুধু খুঁজে হাসি। শত আঘাত পেয়েও কেউ বলে ভালোবাসি। জীবন জুড়ে শুধু তোমার স্মৃতি নিয়েই বেঁচে আছি। তুমি বর্তমান পেয়ে অতীত ভুলে গেছো। ততটা ভালো থেকো, যতটা ভালো থাকলে আমাকে আর তোমার মনে পড়বে না। যেদিন দেখবে ঝগড়া করাটাও বন্ধ করে দিয়েছি, সেদিন বুঝবে আমাদের মধ্যে ভালোবাসাটা আর নেই। চাওয়াটা তো বেশি কিছু ছিল না আমার, তবুও কেন জানি পূর্ণ হলো না। মনে জায়গা পাওয়া মানুষগুলোই এক সময় মনে আঘাত করে চলে যায়। সম্পর্ক শুরু হয় মন ভোলানো আবেগের কিছু কথা দিয়ে, আর সম্পর্কগুলো শেষ হয় চোখের জল দিয়ে। যদি কষ্টগুলো বিক্রি করা যেত, তাহলে পৃথিবীর সবচাইতে ধনী ব্যক্তিটি আমি হতাম। আমি শেষ হয়ে গেছি বলে আক্ষেপ করি না। ভালো আছি কথাটা যত বলা সহজ, আসলে কি সত্যি আমরা ভালো থাকতে পারি? তোমাকে খুব ভালোবাসি বলে আমি আজও এত অবহেলিত। কপালে যদি দুঃখ থাকে, সুখ দেওয়ার কে আছে? আমি মারা গেলে তোমার কি একটুও মনে পড়বে আমার কথা? তোমার কথা মনে পড়লে খুব কষ্ট হয় আমার। কিভাবে আছো তুমি আমাকে ছাড়া? আমি তো পারছি না এই কষ্ট সহ্য করতে। খুব ভালোবাসি তোমায়। আমার এই কষ্টকে একটুও বুঝতে পারো না তুমি। আমি কি তোমাকে আর কোনোদিন পাবো না? কেন আমাকে ছেড়ে চলে গেলে? তুমি তো জানতে তোমাকে ছাড়া আমি অসম্পূর্ণ, তাহলে কেন দূরে চলে গেলে?